আসানসোলের কুলটি সেল গ্রোথ ওয়ার্কস কারখানার গেটের সামনে পানীয় জলের দাবিতে বিক্ষোভ। শুক্রবার আসানসোল পুর নিগমের 62 নম্বর ওয়ার্ডের কুলটি ইন্দিরা গান্ধী কলোনির বাসিন্দারা মহিলা পুরুষ একত্রিত হয়ে কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখায়। বিক্ষোভকারীদের দাবি, এলাকায় প্রায় 10 দিন থেকে জলের সমস্যা রয়েছে, তাই জলের দাবিতে তারা গেটের সামনে বিক্ষোভ দেখায়। যদিও এই বিষয়ে তারা কারখানা কর্তৃপক্ষের সাথে বিষয়টি সমাধানের জন্য কথা বলেন।
দাবি ছিল যে আমাদের জল চালু করে দেওয়া হোক, জলের খুব অসুবিধে মানুষের, যার জন্য।
কতদিন থেকে অসুবিধা?
আজ প্রায় 10-12 দিন।
কি বললো আলোচনা হলো?
আলোচনা বলল যে আমাদের ওখানে জল নেই, যেখান থেকে আমরা জল তুলি তার ব্যবস্থা চলছে, খুব তাড়াতাড়ি দেখি কিভাবে ব্যবস্থা করে আমরা জল দিতে পারি সেই চেষ্টা করছে।
2-3 দিন আগেও একটা বিক্ষোভ হয়েছে, সেই ক্ষেত্রে একই কথা বলেছেন। 3-4 দিনের মধ্যে কি কোনো কথা হয়নি ডিভিসির সাথে?
ডিভিসির সঙ্গে কথা করেছেন ওনারা, যেটা বললেন যে আমরা গিয়েছিলাম, কাল পর্যন্ত ডিভিসিতে গেছি, ওনাদেরকে জল বাড়াতে বলেছি, ওনারা বাড়াচ্ছে, বাড়ালেই আমরা জল দিতে পারবো।
যতদিন
খুব কষ্ট হচ্ছে, ভীষণ অসুবিধা হচ্ছে। বাচ্চারা আছে, অসুস্থ মানুষ আছে, পেশেন্ট আছে, যে পুরো বেডে আছে, তার জন্য জলটা চাই। জল একদম মানে নেই, এক ফোঁটা জল নেই।
কতদিন ধরে অসুবিধার মুখে পড়ে?
10 দিনের উপরে। 10 দিন।
আপনার কোথা থেকে এসেছেন?
আমরা নিউ কলোনি থেকে এসেছি। তো জলটা যেন মানে দয়া করে অনুরোধ করছি আমরা সবাই মিলে, যেন জলটা যেন পাওয়া যায়।
মানে কি আপনারা কি ইস্কোর কোয়ার্টারে থাকেন না?
হ্যাঁ, আজ অনেক দিন ধরে, প্রায় 25 বছর ধরে আমরা আছি।
আচ্ছা, আগে জল আসতো?
হ্যাঁ, সবসময় জল আসতো, জল আসতো।
মানে জল কি মানে একদম আসছে না?
না, একদম
একজন একজন বলুন, আপনারা জল তাহলে 10 দিন কিভাবে চালাচ্ছেন?
এনে এনে প্রাইভেট বাড়ি থেকে প্রাইভেট কর্পোরেশনের জলটা ওরা অনেক দয়া করে আমাদের দিচ্ছে। ওরা হ্যাঁ, তাও বেশি দিচ্ছে না, এত এত মানুষ ভিড় করছে তো সেই জন্য দু বালতি করে দিচ্ছে।
কর্পোরেশন দিচ্ছে জল?
জলের জন্য এসেছি জিএন সাহেবের কাছে।
কি অসুবিধা?
আমরা বিগত 10 দিন হলো আমরা কোনো জল আমরা পাচ্ছি না, এক ফোঁটা আমরা জল পাচ্ছি না। আমাদের ঘরে গেস্ট এসছে, বাচ্চা আছে, বয়স্ক আছে। আমরা হাজব্যান্ডরা বাইরে কাজ করে, প্রাইভেট ফার্মে কাজ করে, তাও এখানে আমরা এমপ্লয়ার, আমাদের বাবা শ্বশুর মশাই সবাই কাজ করেছেন, কিন্তু বিগত 10 দিন ধরে আমরা কোনো এক ফোঁটা জল পাচ্ছি না।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আইজি কলোনি।
মানে আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি আমাদেরকে জলটা দেওয়া হোক।
আপনারা এই 10 দিন তাহলে জল কোথা থেকে আনছেন?
আমরা কিনতে হচ্ছে আমাদেরকে।
কর্পোরেশন কি জল দিচ্ছে আপনাদের?
হ্যাঁ, ট্যাঙ্কার আসছে, কিন্তু ওইটা তো হচ্ছে না, আমরা পাচ্ছি না। হ্যাঁ, না, আমরা এসছি আজকে অসুবিধার জন্যই। যখন আমরা কতদিন জল কিনবো? না, এখন হয়নি, আমরা যাব ভেতরে।
कर दिया हूँ, हम लोग ऑलरेडी लेटर लिख के भेज दिया हूँ, क्योंकि हमारा बैरक मेंबर्स, हम लोग फैमिली मेंबर्स, आप लोग चलो बाहर से खरीद सकते हैं, लेकिन हमारा जो है वो नहीं होगा, क्योंकि हमारा सिस्टम में चलता है। तो हम लोग मैनेजमेंट को बता दिया हूँ, मैनेजमेंट वहाँ पर जाके मानबेड़िया में क्या क्या करना है उनको इंजीनियर जाके उन लोग बांध का सिस्टम कर रहा है। अभी टेंडर हो गया, सब कुछ हो गया, अभी थोड़ा समय लगेगा। बांध तो एक दिन में नदी में बांधता नहीं है, उसका प्लानिंग होता है, इंजीनियरिंग आता है, तो सब कुछ आने के बाद ही होगा, एक दिन হয় না ना।
कॉर्पोरेशन पानी है, उसको लेकर के सफाई
कॉर्पोरेशन पानी तो इधर मैनेजमेंट अंडर नहीं ना, कॉर्पोरेशन हम गया था कॉर्पोरेशन में, मैं खुद बात किया, जो 300 रुपया करके लेगा, 350, उसको चालान करना पड़ता है।
बात कीजिए बैठ।
हम लोग खुद गया था, ऊपर में इंस्ट्रक्शन है कॉर्पोरेशन का पानी अभी और टेंडर नहीं करना।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.